আজ পাঠের বিষয় রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনা। আমরা জানি রামায়ণ রচনা করেছেন আদি কবি বাল্মীকি। বলি না রত্নাকর রচনা করেছেন, কারণ রত্নাকর ছিলেন দস্যু, দস্যু রত্নাকর। তার উদ্ধারের জন্য তাকে দিয়ে রাম নাম জপ করানো হলো। এবং এই যে আগের দিন পাঠ পাঠে বলেছিলাম যে নারায়ণ নারায়ণ চার অংশে জন্মগ্রহণ করবেন, তা তার কথা লেখা যে সে মনুষ্যের কর্ম কি? এই যে পাপ দোষ রত্নাকর করেছিলেন, দস্যু রত্নাকর, তার থেকে মুক্তির উপায় সেই বিধাতাই করিয়ে নিলেন। করিয়ে তার জীবন তপস্যায় সাধনায় পরিপূর্ণ করলেন। ষাট হাজার বৎসর তিনি ওই জপ করেছিলেন, মানে নতুন জন্ম, বাল্মীকির নতুন জন্ম হলো। নাম কেন হলো বাল্মীকি, সেই পাঠ আজকে। রত্নাকরের বাল্মীকি নাম ও রামায়ণ রচনা। বিশ্বস্রষ্টা নারদেরে কহেন বচন, যে কহিলা মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে ষাটি হাজার বৎসর। এক নাম জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে। এই যে রাম নাম কার কাছ থেকে পেলেন? ব্রহ্মার কাছ থেকে। আগের দিন বলেছিলাম ব্রহ্মার কাছ থেকে, ব্রহ্মা বললেন আর কি, রাম নাম জপ করো তোমার এই পাপ খণ্ডন করার জন্য। তা রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে ষাটি হাজার বৎসর, ষাট হাজার বৎসর ধরে নাম জপ করছেন। যেন ওই জীবনটা ওই জীবনটা যেন শেষ হয়। ষাট হাজার বৎসর তাকে চেনা যাবে না। এই যে তারপরে সর্বাঙ্গ খাইল বল্মীকের কি, বল্মীক হচ্ছে উই পোকা, উই পোকা ধরে গেছে শরীরে। মাংস খাইয়া পিণ্ড করিল শোষর, শোষ হয়ে গেছে মাংস খেয়ে খেয়ে। উই ধরলে যেরকম গাছ খেয়ে ফেলে না, ফোঁপড়া হয়ে যায়, সেই রকম হয়ে গেছে।
সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে, মাংস খাইয়া পিণ্ড করিল শোষর, হইল কণ্টক কুশ তাহার উপর। কাঁটা কুশ গাছ জন্মে গেছে, মাটি তুলে তুলে এমন করেছে। খাইল সকল মাংস অস্থি মাত্র থাকে, বল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। প্রাণটুকু আছে, প্রাণ রাম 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 উচ্চারণ করছে। এই যে ষাট হাজার বৎসর দস্যুবৃত্তি করছেন না, এটা মাথায় রাখতে হবে। দস্যুবৃত্তি করছেন না, যে দস্যুবৃত্তি করেই যাচ্ছেন আর রাম উচ্চারণ করছেন, ব্যাস পাপক্ষয়, তা নয়। সর্বাঙ্গ এক নাম জপে এক স্থানে এক আসনে, সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে, মাংস খাইয়া পিণ্ড করিল শোষর, হইল কণ্টক কুশ তাহার উপর। খাইল সকল মাংস অস্থিমাত্র থাকে, বল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত ষাটি হাজার বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাহিক কিন্তু রাম নামময়। চারিদিকে রাম রাম, এইটা মনে হচ্ছে একটা ধ্বনি উচ্চারিত হচ্ছে, কিন্তু সেখানে তো কোনো মনুষ্য নেই, কোথাও মানুষ নেই, কোথায় তাহলে? মুনিবর খুঁজছেন, ব্রহ্মা খুঁজছেন। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভিতর জানিল ইহার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, সাত দিন বৃষ্টি করো পিণ্ডের উপরে। ইন্দ্র সাত দিন ধরে বৃষ্টি দিলেন। সেই বৃষ্টিতে মাটি, উই পোকার মাটি সমস্ত ধুয়ে গেল। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। এই যে মূর্তি, বৃষ্টির হওয়ার পর বৃষ্টিতে মাটি ধুয়ে গেলে যে মানুষটি উঠে দাঁড়ালেন, একদম অন্য মানুষ। সেই ব্রহ্মার সঙ্গে যেদিন দেখা হয়েছিল প্রথম, সন্ন্যাসীর বেশে ব্রহ্মা ভ্রমণ করছিলেন, সঙ্গে নারদ ছিল, তখন রত্নাকর দস্যু তাকে মারতে গিয়েছিল মুগুর নিয়ে, যে বস্ত্রটা কেড়ে নেব। আজ যে বাল্মীকির ভিতর থেকে, বাল্মীকি কীটের ভিতর থেকে উঠে বাইরে এলেন যে মানুষটি, সেই মানুষটি প্রণাম করছেন। প্রণাম করে বলছেন যে আমাকে মুক্ত করলে রাম নাম দিয়ে, একদম যেন নতুন জন্ম।
ব্রহ্মা তখন বলছেন, তোমার নাম রত্নাকর ছিল, আজ থেকে তোমার নাম বাল্মীকি হলো। কীরকম? ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলা যেই সেই এ বিধান, সাত কাণ্ড কর গিয়ে রামের পুরাণ। বল্মীক কীট, উই কীট তোমাকে ঘিরেছিল, এই বল্মীক থেকে তোমার নাম হলো বাল্মীকি। তুমি সাত কাণ্ড রামায়ণ রামায়ণ রচনা করো, রামের পুরাণ আর কি রচনা করো।